লা তাসআলু আন আশিয়া, এখানে আশিয়া শব্দটি গায়রে মুনসারিফ হয়েছে, কেননা পূর্বে হরফে জর আসা সত্ত্বেও আশিয়া ইন কাসরা হয় নাই, তানমিন হয় নাই। আমরা জানি গায়রে মুনসারিফের মাঝে কাসরা হয় না, তানমিনও হয় না। তাহলে গায়রে মুনসারিফের স্বভাব কি? এখানে গায়রে মুনসারিফের স্বভাব হলো জমা মুনতাহাল জুমু, যেহেতু এটা সায়ুনে জমা হলে কি আশিয়া। বাকি জমা মুনতাহাল জুমু অর্থ হলে এখানে একটু প্রশ্ন হয় যে ওখানে তো জমা শেষে হামজাটি জায়দা হওয়া শর্ত, এখানে নিয়ম হিসাবে আশিয়া ইন শিন ইয়া হামজা, এ শেষে হামজাটি মূলক্ষর, এই হিসাবে আশিয়া ইন হওয়ার কথা ছিল, কিন্তু এখানে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন কি আশিয়া আ। যেরকমভাবে আগে কিছু আয়াত গেছে যে বাল আহিয়া উ ওয়ালাকিল্লা তাশউরুন, এখানে আহিয়া উন হা ইয়া হামজা, এখানে হামজা এটা মূলক্ষর হওয়ার কারণে আহিয়া উন তানমিন দিয়ে উচ্চারণ করা হয়েছে, এটা মূলক্ষরের। এর মতোই হলো লা তাসআলু আন আশিয়া আ, এটাও মূলক্ষরে হওয়ার বুঝে আসে নিয়ম হিসেবে আশিয়া ইন, কিন্তু আল্লাহ তাআলা যেহেতু আশিয়া আ বলেছেন এই কারণে এই সমাধানের জন্য এখানে বলা হয়েছে। জেনে রাখা উচিত আশিয়া শব্দের মাঝে কলবে মাকানি হয়েছে, আশিয়া শব্দের মাঝে কলবে মাকানি হয়েছে, তথা ওয়াহেদের লাম কালিমা জমা বানানোর ক্ষেত্রে ফা কালিমা চলে গেছে। কি বলা হলো? ওয়াহেদের লাম কালিমা জমা বানানোর ক্ষেত্রে ফা কালিমায় চলে গিয়েছে। অতএব আশিয়া এর মাঝে প্রথম হামজাটি হলো লাম কালিমা, মানে আশিয়া এটা হলো জমা, জমার ক্ষেত্রে শুরুতে যে হামজাটি রয়েছে এটা হলো মূলক্ষরের জমা, মানে লাম কালিমার হামজা এটা। তাহলে এই ক্ষেত্রে এখন বলতে পারি তাই শেষের হামজাটি জায়দা হওয়ার কারণে গায়রে মুনসারিফ হয়েছে, শেষের হামজাটি কি জায়দা হওয়ার কারণে গায়রে মুনসারিফ হয়েছে। তাহলে এখানে কলবে মাকান হিসাবে শেষের হামজাটি জায়দা, যার কারণে এটা গায়রে মুনসারিফ। তাহলে এটাও কি জমা মুনতাহাল জুমুর একটি উদাহরণ। এখানে বলা আছে যে জমা মুনতাহাল জুমুর দ্বারা পাঁচটি ওজন উদ্দেশ্য। কয়টি ওজন? পাঁচটি ওজন উদ্দেশ্য। এই সবকটা যদিও আগে কিছুটা অতিবাহিত হয়ে গেছে, এরপরও কিতাব হিসাবে এটা বলতে হয়। পাঁচটি ওজন, এক নম্বর হইল মাফা আইলু, মাফা আইলু এর ওজন, এর জমা, যেমন মসজিদুন থেকে মাসাজিদু, মসজিদুন মাসাজিদু, এটা মাফাইলুর ওজনে। মাদ্রাসাতুন থেকে মাদারিসু, শাহিদুন, শাহিদুন থেকে শাওয়াহিদু অথবা সোহাদাউ হয়।
তো এই যে শব্দটি সাওয়াহিদু, আমরা হয়তো অনেকে মনে করি মাফাইলু হইতে হইলে শুরুতে মিম থাকতে হবে না, মিম থাকতে হবে না, বরং ওজনটা উদ্দেশ্য। প্রথম অক্ষরে জবর, দ্বিতীয় অক্ষরে জবর, এরপর আলিফ থাকবে, আলিফের পরে দুইটি অক্ষর থাকবে। তাহলে এখানে সাওয়াহিদু বলার ক্ষেত্রেও আলিফের পরে দুইটি অক্ষর রয়েছে বিধে এটা মাফাইলুল ওজনে। সওয়াইকু, সওয়াইকাতুনে জামা সওয়াইকু, মাশরিকুনে জামা মাশারিকু, মাগরিবুনে জামা কি মাগারিবু। অতএব এগুলো মাফাইলের ওজনে হয়েছে বিধায় এটা গায়রে মুনসারিফ। দুই নম্বর মাফাইলু, এখানে আলিফের জমার পরে তিনটি অক্ষর থাকবে, যেমন মাসাবিহু, মিসবাহুন এ জমা মাসাবিহু, আকলুবুন এ জমা আকালিবু, মিজানুন এ জমা হলে কি মাওয়াজিনু, মিআদুন এ জমা মাওয়াইদু। এগুলোতে আলিফে মাফাইলের পরে মানে মাফাইলের মাঝে যে আলিফটি রয়েছে আলিফটাকে বলা হয় আলিফে মাফাইল। আলিফের মাফাইলের পরে তিনটি অক্ষর রয়েছে, মধ্য অক্ষর সুকুন। তিন নম্বর হলো আলিফে মামদুদা দাওয়াবুর ওজনে জমা হওয়া। তিন নম্বর দাওয়াবুর ওজনে জমা হওয়া, খাওয়াসু দাওয়াবু, এটাও জামান্তাল জমুর একটি স্রোত। চার নম্বর আলিফে মামদুদা হামজাটি জমা শেষে জায়দা হওয়া। আলিফে মামদুদার হামজাটি জমা শেষে জায়দা, আশিদ্দা উ, উলামা উ, আম্বিয়া উ, সোহাদা উ, সোফাহা উ, এগুলো আলিফে মামদুদার হামজাটি মানে আলিফে মামদুদার পরে যে হামজাটি এটা জায়দা হয়েছে এবং জমা হয়েছে, জায়দা হয়েছে এবং কি জমা হয়েছে। এখানে এটাকে আলিফে মামদুদা হিসেবে বলা যাবে না, কেননা আগে সবকে অতিবাহিত হয়েছে যে আলিফে মামদুদা এটা যদি মুয়ান্নাস হয় তাহলে এটা আলিফে মামদুদা হিসেবে গায়রে মুনসারিফ বলা যাবে, অন্যথায় এটা আলিফে মামদুদা হিসেবে বলা যাবে না। কারণ আলিফে মামদুদা এটা তানিসের প্রকার। তানিস হয় কখন? যদি শুধু ওয়াহেদের শেষে জায়দা হয় তখন তানিস হয়। বাকি এটাকে এখন কি ধরতে হবে? এমন একটি স্বভাব বলতে হবে যেটা একাই দুই স্বভাবের কায়মুকাম। তাহলে একাই দুই স্বভাবের কায়মুকাম, আর বাকি থাকেই কোনটা? জমা মুনতাহাল জুমু। এরপরে যদি কেউ যদি বলেন যে হুজুর জমা মুনতাহাল জুমু কীভাবে ঢুকান, হেদায়েত কাফিয়াতে তিনটা ওজন আছে, ওখানে তো তিনটা ওজন নির্দিষ্ট আছে, এরপরে এটা আবার জমা মুনতাহাল জুমু কীভাবে হয়? আমি তাদেরকে বলবো যে জমা মুনতাহাল জুমু বলতে কি কোনো কিছুই নেই, কারণ ওনারা যে তিনটা নাম নির্ধারণ করছে, তিনটা ওজন, এই তিনটা ওজন নাম নির্ধারণ, তিনটা ওজন নির্ধারণ করা হয়েছে কি জমা মুনতাহাল জুমুর পরিচয়ের মাধ্যমে না গবেষণার মাধ্যমে? তিনটি ওজন নির্ধারিত হয়েছে গবেষণার মাধ্যমে, জমা মুনতাহাল জুমুর নামের মাধ্যমে নয়। জমা মুনতাহাল জুমুর নাম দ্বারা কোনো কিছু বুঝে আসে না। এটা নামটা কি যে শব্দ জমা হইতে হইতে আর কি হয় না, দ্বিতীয়বার কোনো জমা তাকসির হয় না, এটা হলো জমা মুনতাহাল জুমু। এই ধরনের একটা মেসাল, কালবন থেকে আকলবন, আকলবন থেকে আকালিব, দ্বিতীয় আরেকটি মেসাল দেখান না, দ্বিতীয় কোনো মেসাল পাওয়া যায় না। এক্ষেত্রে আপনি যদি বলেন যে মাসজিদুন জমা মাসাজিদু, এটা জমা মুনতাহাল জুমু না, এটা জামাতুল জুমু নয়। কি কারণে? এটা মাত্র মাসজিদুন থেকে মাসাজিদ হয়েছে, মাদ্রাসাতুন থেকে মাদারিসু হয়েছে, শাহিদাতুন থেকে শাওয়াহিদ হয়েছে। তাহলে এটা কীভাবে জামাতুল জুমু হয়? এরপরে যদি আপনি বলেন না, আমরা আকাবির থেকে শুনে এসেছি যে জামাতুল জুমুর ওজন তিনটি, তাহলে আমি বলবো আপনি যদি মাসজিদ থেকে মাসাজিদ এটাকে জামাতুল জুমু বলেনি, তাহলে আমি বলবো কিতাবুন থেকে কুতুবুন এটাও জামাতুল জুমু, রজুলুন থেকে রিজালুন এটাও জামাতুল জুমু। এ দুই জমার মাঝে কিনা কোনো পার্থক্য নাই। অতএব জামাতুল জুমু বলতে কোনো কিছু নেই। এটা তিনটা ওজন তারা যেমন গবেষণা করে বের করেছেন, আমরাও গবেষণা করে আরও দুইটি ওজন বের করেছি। তাহলে 4 নম্বর অতিবাহিত হলো। 5 নম্বর হলো আলিফে মাকসুরাটি জমা শেষে জায়দা হওয়া। আলিফে মাকসুরাটি কি জমা শেষে জায়দা হওয়া, যেমন মারদ, মারিদুন থেকে মারদ, কতিলুন থেকে কতলা, জারিহুন থেকে জারহা, মাইয়িতুন থেকে মাওতা। এগুলো জমা শেষে কি জায়দা হয়েছে বিদায় এগুলো জমা তাহাল জমু। তাহলে এই জমা জমুর ওজন কয়টি? 5টি। আর এরপরে আসিয়া শব্দের একটি বিশ্লেষণ এখানে দেওয়া আছে। এটা শুরুতে বলা হয়েছে যে আসিয়া এটা কি কলবে মাকানি হিসাবে গায়রে মুনসারিফ, মূলত এটা শিন ইয়া হামজা, শেষে হামজাটি মূলক্ষরে, এখানে এটা মুনসারিফ হওয়ার কথা, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে গায়রে মুনসারিফ বলেছেন বিদায় এখানে কলবে মাকানি বলা হয়, যে স্থান পরিবর্তন। ওয়াহেদের লাম কালিমা মানে সাই উন, ওয়াহেদ তো কি ছিল? শিন ইয়া হামজা, ওয়াহেদের লাম কালিমা হামজা আছে, এটা জমা বানানোর ক্ষেত্রে এই হামজাটি ফা কালিমা চলে গেছে, এই হিসাবে লাম কালিমার হামজাটি কি জায়দা। তাহলে এই ছিল জামাতাল জুমার একটি ক্লাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।